বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগর শাখার মুখপাত্র নাহিদ হাসান খন্দকারের বিরুদ্ধে এক লাখ টাকা চাঁদা দাবির বিষয় উঠে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমের সেই ভিডিওতে দেখা যায়, এক বালু ব্যবসায়ীর কাছ থেকে এক লাখ টাকা চাঁদা দাবি করেন এই নেতা। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। তবে নাহিদ বলেছেন, তাকে পরিকল্পিতভাবে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। একটি পুকুর খনন করে বালু উত্তোলন ও পার্ক নির্মাণের বিষয়ে ভিডিওতে কথা হয়। নাহিদকে উদ্দেশ্য করে এক ব্যক্তি বলেন, তুমি যদি বলো সেখানে বালুর ব্যবসা হচ্ছে তাহলে সেটা বন্ধ করে দেই। এক লাখ টাকা দিতে পারবো না, পাঁচ হাজার টাকা দিচ্ছি। এ সময় নাহিদ বলেন, ব্যবসা আপনি কেন বন্ধ করবেন? ব্যবসা আপনি চালান, ভাইয়ের সঙ্গে কথা বলেন, প্রয়োজনে সময় নেন। তিনি আরও বলেন, আপনি তো দেখেছেন বিষয়টি কোথায় গেছে, ইউএনও ডিসিকে সামলাতে হচ্ছে। যদি মনে হয় কিছু কমাবেন তাহলে ভাইয়ের সঙ্গে কথা বলেন। আমি চাই না আপনাদের কোনো সমস্যা হোক, জানেন তো সংগঠন চালাতে হলে কি করতে হয়। এই ভিডিও শনিবার সকাল থেকে ভাইরাল হলে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। এ বিষয়ে জানতে মোবাইল ফোনে কল করা হলে নাহিদ বলেন, রংপুর নগরীর হাজারিহাট এলাকার একটি ইকো পার্কের নামে অবৈধভাবে বালু উত্তোলনের খবর পেয়ে আমরা চারজন সেখানে যাই। আমার উপস্থিতি দেখে বিএনপির রাজনীতিতে জড়িত বেলাল নামে এক ব্যক্তি নগরীর শিমুলবাগ কমিউনিটি সেন্টারে আসতে বলে। আমি সেখানে গেলে তারা বিভিন্নভাবে আমাকে টাকার অফার করেছিল, যা ভিডিওতে দেখা যাচ্ছে। আমরা যেন তাদের ব্যবসায় হাত দিতে না পারি সেজন্য আমাদের ফাঁসাতে তারা এ কাজটি করেছে। এ ব্যাপারে গ্রিন সিটি ইকো পার্কের প্রকল্প ব্যবস্থাপক বেলাল হোসেন বলেন, আমার পার্কে পুকুর তৈরিতে খনন কার্যক্রম চলছিল। অবৈধভাবে বালু উত্তোলন হচ্ছে বলে নাহিদ আমার কাছে এক লাখ টাকা চাঁদা দাবি করেছিলেন। এছাড়া তার চাঁদা দাবির অনেক কল রেকর্ড আমার কাছে আছে, যা দ্রুত প্রকাশ করা হবে। গত চব্বিশ নভেম্বর রংপুর মহানগরের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছয় মাস মেয়াদী আহ্বায়ক কমিটি প্রকাশ করা হয়। এতে Rangpur Institute of Information and টেকনোলজির শিক্ষার্থী নাহিদকে মুখপাত্র করা হয়।